ধনুরাশির জাতক জাতিকাদের বলছি, আপনার ভেতরের আলোটা কিন্তু নিভে যায়নি, শুধু একটু ঝাপসা হয়ে আছে। কারণ আজ আমি কোনো ভবিষ্যৎ নিয়ে বলছি না, আজ কিন্তু আপনার জীবন নিয়ে কথা বলছি। এই যে আপনি বাইরে থেকে হাসেন আর ভেতরে একটা দীর্ঘশ্বাস চেপে রাখেন, আপনি যে কাজ হাসি মুখে করেন, অথচ কতজন জানে যে কত রকম কষ্ট আপনার বুকের মধ্যে জমে রয়েছে। আর এই সেপ্টেম্বর মাসটা কেমন যেন ধুলো মাখা একটা আয়নার মতো, সব আছে স্পষ্ট, শুধু একটা পরিষ্কার ঝাঁকুনি দরকার। নমস্কার, আমি আচার্য debdutta, Astronama Achariya Debdutta চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ এই যে সেপ্টেম্বর মাস, পুজোর মাস, ধনুরাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব। প্রত্যেকটা সেক্টর ধরে ধরে আমি আলোচনা করব। সেখানে আপনার শরীর স্বাস্থ্য, আপনার আর্থিক অবস্থা, পারিবারিক অবস্থা, দাম্পত্য জীবন, বিবাহ, প্রেম, চাকরি, ব্যবসা, পড়াশোনা, সন্তান, সমস্ত কিছু নিয়ে আপনারা ডিটেলসে জানতে পারবেন। আর তার সাথে থাকবে আপনাদের জন্য লাকি কালার কি হবে, কি মন্ত্র আপনারা এই সেপ্টেম্বর মাসে পাঠ করবেন, আর কোন মহা উপায় আপনাদের জীবনকে পাল্টে দেবে, সমস্ত কিছু নিয়ে আলোচনা থাকবে। আর থাকবে সেই সাথে লাস্টে থাকবে আপনাদের জন্য একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য থাকছে আমার তরফ থেকে একটা সারপ্রাইজ গিফট পুজোর মাসে। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। আর আমার এই আলোচনা আপনার জন্ম রাশি এবং বর্তমানে যে গ্রহদের গোচর তার উপর নির্ভর করে, কারণ আপনি ধনুরাশির জাতক বা জাতিকা হতে পারেন, কিন্তু সব ধনুরাশির জাতক জাতিকাদের থেকে আপনার জন্মছক কিন্তু আলাদা, কারণ সেখানে নবগ্রহের অবস্থান আলাদা, আপনার যে বর্তমানে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা চলছে সেটাও সবার থেকে আলাদা, আপনার হাত, আপনার Vastu. তাই আমার এই আলোচনার মধ্য দিয়ে কোথাও যদি আপনার মনে হয় আপনার জীবনের সাথে কোথাও না কোথাও ফারাক হচ্ছে, আমি বলবো ইমিডিয়েট আপনার জন্মছক, আপনার হাত এবং আপনার বাস্তুকে বিচার করানো কিন্তু ভীষণ দরকার, কারণ সেখানেই লুকিয়ে আছে আপনার মনের সমস্ত সংশয়, সমস্ত ডাউট, সব ডাউট, সব সংশয় ক্লিয়ার হয়ে যাবে, আকাশ একদম পরিষ্কার চকচকে হয়ে যাবে যদি আপনি আপনার জন্মছক, আপনার হাত এবং আপনার বাস্তুকে বিচার করিয়ে নেন।
তাহলে চলুন শুরু করছি। প্রথমেই দেখে নেব এই মাসটা যখন শুরু হবে তখন আপনার জন্ম রাশি সাপেক্ষে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। আপনার DhanuRashi তার ঠিক উল্টো দিকে বৃহস্পতি মিথুন রাশিতে বসে রয়েছে, অষ্টমে শুক্র বসে রয়েছে, কিন্তু শুক্র আবার 15 তারিখে আপনার ভাগ্যস্থান সিংহ রাশিতে চলে যাবে। এখানে মঙ্গল রয়েছে, কিন্তু 13 তারিখ মঙ্গল আবার আপনার দশম স্থানে চলে যাবে। কেতু, বুধ, রবি আপনার নবম স্থানে থাকবে। কেতু তো এখানে থাকবেই, কিন্তু বুধ 15 তারিখ আপনার দশম স্থানে, আর রবি হচ্ছে 17 তারিখ আপনার দশম স্থানে চলে আসবে। তার মানে 15 তারিখের আগে অবধি রবি বুধের যে বুধাদিত্য যোগ ছিল, আবার 17 তারিখের পর কিন্তু আবার সেই বুধাদিত্য যোগ তৈরি হবে। আবার উল্টো দিকে দেখুন, তৃতীয় স্থান থেকে রাহুর দৃষ্টি, এই যে রাহুর দৃষ্টি আপনার সপ্তম স্থানে রয়েছে, আবার নবম স্থানে থাকবে তৃতীয় স্থান থেকে। শনি আর মঙ্গলের দৃষ্টি বিনিময়ে এখানে কিন্তু বীজযোগ তৈরি হবে। তাহলে চলুন প্রথমেই দেখে নেব আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে। দেখুন, শরীরের কথাই যদি বলি, আপনার নিজের শরীরের দিকে শেষবার ঠিক কবে মন দিয়েছিলেন বলুন তো? আমাকে কমেন্ট করে লিখে জানাবেন। যখন কেউ কিছু বলে তখন মুখে হাসি, কিন্তু ভেতরে ভেতরে কোথাও না কোথাও একরাশ ক্লান্তি, গায়ে যেন কখনো কখনো হালকা ব্যথা, মনে অদ্ভুত একটা আনচান অবস্থা, আর ঘুমে যেন স্বপ্ন ছুঁয়ে ফিরে আসার একটা জায়গা। আমি জানি, আমি বুঝি, কারণ আপনার দশম স্থানে মঙ্গল বসে রয়েছে, আর চতুর্থ আর তৃতীয় স্থানে রাহু। ফলে আপনার মন এবং শরীর যেন ঠিকঠাক একটা ভারসাম্য খুঁজে পাচ্ছে না। এই মাসে চোখ, পিঠ আর ব্লাড প্রেশারের ওপর একটু নজর দিতে হবে। আর জানেন, 21শে সেপ্টেম্বরের পর যে মহালয়া, সেই সময় থেকে মন একটু শান্ত হতে শুরু করবে। মা আসছেন, তার সাথে সাথে আপনিও আপনার মন পরিবর্তন হবে, আস্তে আস্তে নিজের দিকে দৃষ্টি দিতে শুরু করবেন। চলুন এবার চলে আসবো আপনার আর্থিক অবস্থা। দেখুন, আর্থিক অবস্থার কথা বলতে গেলে একটাই কথা আপনার পক্ষে আমি বলতে পারি, সেটা হচ্ছে টাকা আসে, টাকা যায়, আবার আসে। কিন্তু এবার মনে হচ্ছে আয় বাড়ছে ঠিকই, কিন্তু যেন খরচও কোথাও না কোথাও পাল্লা দিয়ে বাড়ছে। নিজের জন্য কিছু করতে গেলেই বাড়ির থেকে কোনো না কোনো একটা খরচ এসে পড়ছে। এই যে আপনি ভাবছেন কেন এই চাপ, এই দায়িত্ব কেনই আপনার ঘাড়ের ওপর এসে পড়ে, কারণ বৃহস্পতি আপনার সপ্তম স্থানে রয়েছে এবং সেই সাথে আপনাকে কোথাও না কোথাও একটা পরীক্ষার মধ্যে ফেলছে, কারণ চতুর্থ স্থানের শনি বসে আছে।
তবে চিন্তা করবেন না, পরীক্ষার ফল খারাপ হবে না আপনি যদি নিজের চাহিদা আর রেসপন্সিবিলিটির মধ্যে পার্থক্য করতে শিখে যান। আর মহালয়া, পুজো, কেনাকাটা, উপহার, আত্মীয় স্বজন সব সামলে ফেলতে গেলে আপনাকে এখনই এই ভিডিওটা দেখার পর বাজেট করে ফেলতে হবে। একদম বসে ধরে ধরে বাজেট করে ফেলুন। যারা যারা বাজেট করবেন ভাবছেন বা যারা বাজেট করবেন স্থির করে ফেলেছেন, আমাকে কমেন্ট করে জানাবেন। চলুন এবার আসবো আপনাদের লাভ লাইফ নিয়ে। আচ্ছা DhanuRashi, আপনি বলুন তো, আপনি কি ভালোবাসার কথা কাউকে বলতে ভয় পান, নাকি মনে করেন আমি বলতে পারি কিন্তু ও বুঝবে না, তাই না বলে বারবার ফিরে আসেন? আর এই যে সেপ্টেম্বর মাস, আর এই সেপ্টেম্বর মাসের প্রেম মানে হলো পুরনো ক্ষতগুলোতে আস্তে আস্তে তুলো দিয়ে বেঁধে দেওয়া। শুক্র আর বুধ, শুক্র আপনার নবম স্থানে ঢুকছে, বুধ আপনার দশম স্থানে ঢুকছে। তখন বন্ধুত্বের মধ্যে প্রেমের জন্ম কিন্তু হতেই পারে, কিন্তু কেতু আপনার নবম স্থানে বসে আছে, তার মানে একটা সন্দেহ এবং একাকিত্ব কোথাও না কোথাও একটা বাসা বাঁধতে পারে। আপনার সম্পর্ক হয়তো এমন একজনের সঙ্গে রয়েছে যার সঙ্গে ধীরে ধীরে দূরত্ব বাড়ছে, কিন্তু আপনি চুপচাপ তাকিয়ে দেখছেন কিন্তু কিছু বলতে পারছেন না। এই যে মহালয়ার পর থেকে চারদিকে যেমন প্যান্ডেল, আলো, গান বাজবে, তখন আপনারও ইচ্ছে হবে কেউ একজন অন্তত হাত ধরে বলুক, চিন্তা করছো কেন, আমি আছি। সেই কথাটা আগে আপনি বলুন, কিন্তু মন খুলে বলুন, হয় ফিরে পাবেন, নয় নিজেকে যে দিনের পর দিন হারিয়ে ফেলছেন সেখান থেকে বাঁচবেন। তাই বলুন এবং বলা প্র্যাকটিস করুন। চলে আসবে এবার স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনা নিয়ে। এই মাসে অনেক DhanuRashi র ছাত্রছাত্রীদের মনে হবে আমি তো চেষ্টা করছি কিন্তু ফল পাচ্ছি না। বৃহস্পতি সপ্তম স্থানে বসে দৃষ্টি দিচ্ছে, কনসেন্ট্রেশন বাড়বে, কিন্তু ধৈর্যের পরীক্ষা তৈরি করাবে। স্টুডেন্ট, তুমি যেভাবে ভাবছো, যেভাবে চেষ্টা করছো, তার ফল কিন্তু একদম শেষ মুহূর্তে এসে দেবে। যারা বিদেশে পড়াশোনা করতে চাইছেন তাদের জন্য, বা যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন তাদের জন্য কিন্তু 13 থেকে 27শে সেপ্টেম্বর সময়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার 21শে সেপ্টেম্বর মহালয়ার থেকে দেবীপক্ষ শুরু, তার মানে উৎসবের উত্তেজনায় মন কিন্তু অন্যদিকে চলে যাবে। তাই আগে থেকেই যদি শেষ দৌড়টা দিয়ে ফেলো পড়াশোনার ক্ষেত্রে, লাভ কিন্তু তোমারই হবে। চলুন এবার কথা বলবো চাকরি এবং কর্মজীবন নিয়ে। আপনি চাকরি করেন DhanuRashi, আপনাকে একটা প্রশ্ন করি, আপনি কি এখনো সেই একই জায়গায় আছেন যেখানে থাকতে চেয়েছিলেন?
নাকি দিনের পর দিন মেনে নিয়েছেন এমন কিছু যেটা আপনার মনকে খুশি করে না? মঙ্গল আপনার দশম স্থানে রয়েছে, এই মাসে কাজের চাপ বাড়বে, কিন্তু সেই সঙ্গে আপনার কর্মক্ষেত্রে নতুন একটা জায়গা তৈরি হবে, যেখানে হয়তো আপনি নিজেকে আরেকবার প্রমাণ করতে পারবেন। আর মহালয়ার পর অফিস ফেস্টিভ মুডে, ফলে কাজের গতি একটু কমবে, কিন্তু ঠিক তখনই আপনি আপনার প্ল্যানটা সাজিয়ে ফেলুন প্রমোশনের জন্য, নতুন অফারের জন্য বা নিজের কাজের বদল ঘটানোর জন্য। এবারে কথা বলবো দাম্পত্য জীবন, বিবাহ এবং দাম্পত্য জীবন নিয়ে। আপনি যদি বিবাহিত হন ধনুরাশির জাতক জাতিকা, তাহলে এই মাসে বুঝতে পারবেন দাম্পত্য সমস্যা থাকলেও সেটা দূর করার কথাটাই কিন্তু আসল। আপনার স্বামী বা স্ত্রী হয়তো বিরক্ত, হয়তো আপনার চুপ করে থাকা তার মনে কোথাও না কোথাও দুঃখ দিচ্ছে। তবে এটাও ঠিক, আপনিও বুঝতে পারছেন দূরত্ব বাড়লে সম্পর্ক বাঁচানো কিন্তু কঠিন। তাই শুক্র যখন আপনার নবম স্থানে আসবে তখন বোঝাপড়া কিন্তু বাড়াবে। আর 21 তারিখের পর থেকে দেবীপক্ষ যখন শুরু হবে তখন বাড়ির কাজ, পুজোর প্রস্তুতি, এইসব একসাথে সময় কাটানোর সুযোগ দেবে। এই মাসে যদি একে অপরের সাথে মন খুলে কথা বলেন তাহলে সম্পর্ক কিন্তু আবার আগের মতো হয়ে যাবে। আর যারা সন্তান নেওয়ার প্ল্যান করছেন তাদের ক্ষেত্রে বলবো 21 তারিখ থেকে 28 তারিখ কিন্তু অত্যন্ত উপযুক্ত সময়। এবারে আসবো যারা ব্যবসায়ী। আপনি যদি ব্যবসা করেন তাহলে সেপ্টেম্বর মাসটা হলো একবার গুছিয়ে দেখুন কোথায় কোথায় ফাঁক আছে, এটাকে বের করার সময় কিন্তু। কারণ শুক্র আপনার নবম স্থানে আসছে, বুধও থাকবে, তারপরে দশম স্থানে চলে আসবে। ফলে সেই সাথে একাদশপতি শুক্র যখন নবম স্থানে থাকবে ফলে লাভের জায়গার সম্ভাবনা ভালো। কিন্তু যদি আপনি এখনও পুরনো পদ্ধতিতে কাজ চালিয়ে যান তাহলে সেই লাভটা কিন্তু মিস হয়ে যাবে। তাই পুজোর সিজন শুরু হয়ে গেছে, কাস্টমারদের মুড একদম উৎসবমুখী হবে। তাই এই মুডটাকে যদি ধরতে পারেন অফার, কম্বো প্ল্যান বা ডিসকাউন্ট, সোশ্যাল মিডিয়া ক্যাম্পেনের মাধ্যমে, তাহলে সেল যেমন বাড়বে, লোক বাড়বে, তেমনি ব্র্যান্ডও এস্টাবলিশড হবে। এবারে চলে আসবো আপনাদের সেই সব মানুষদের কাছে জন্য যারা মনে করছেন আপনাদের জীবনের প্রত্যেকটা পদে পদে আপনারা বাধার সম্মুখীন হচ্ছেন। সেটা স্বাস্থ্য নিয়ে হতে পারে, আপনার আর্থিক ক্ষেত্রে হতে পারে, ঋণ সংক্রান্ত ক্ষেত্রে হতে পারে, কেরিয়ারের ক্ষেত্রে হতে পারে, ব্যবসা, পড়াশোনা, সন্তান, বিবাহ, বিবাহিত জীবন, বিয়ের বাধা, যে কোনো ক্ষেত্রে প্রচণ্ড বাধার মধ্যে দিয়ে যাচ্ছেন, কিছুতেই কাজ হচ্ছে না, অথচ আপনার তরফ থেকে যা কিছু চেষ্টা করার সমস্ত কিছু করে ফেলেছেন। দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমি বলবো দেওয়াল ভেঙে পিঠ ঢুকে গেছে।
বাধা কিছুতেই কাটছে না লাইফে, দিনের পর দিন উল্টে বাধা আপনাকে গ্রাস করছে। আর যারা পিতৃদোষে দোষিত তাদের ক্ষেত্রে কিন্তু গোল্ডেন অপরচুনিটি রয়েছে। মহালয়ার অমাবস্যা, পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের শুরু। এই মহালয়ার অমাবস্যায় আপনার জীবনের যত বড়ই কাঁটা থাকুক, যত বড়ই বাধা থাকুক, আপনি কিন্তু এক লহমায় সেটাকে দূর করতে পারেন। কারণ এই মহালয়ার অমাবস্যায় আমি স্পেশাল কাজের আয়োজন করেছি, হোমের আয়োজন করেছি, যেখানে আপনার জীবনের ছোট থেকে বড় যত বড়ই সমস্যা হোক, যত গভীরের হোক আর যত পুরনো সমস্যা হোক, সমস্ত সমস্যা থেকে আপনি এক ধাক্কায় নিজেকে বার করে নিয়ে আসতে পারবেন। আপনার জীবন যেখানে থমকে গেছে আর এগোচ্ছে না, সেখান থেকে জীবন গতিশীল হবে। আর আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেখান থেকে আপনার জীবন পজিটিভ দিকে 180 ডিগ্রি ঘুরে যাবে। তাই যারা যারা মনে করছেন এই সময়টাকে কাজে লাগাবেন, এক্ষুনি এই ভিডিওর শেষে নিচে যে নাম্বারটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এই ঠিক এইখানটায়, এই নাম্বারটাতে ফোন করবেন। সেই নাম্বারে ফোন করে আপনি অনলাইনে আমার সাথে কনসাল্ট করতে পারেন, ফোনের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে, কিংবা চেম্বারে আমার সাথে এসে অফলাইনে আপনি কনসালটেন্সি নিতে পারেন। সেখানে আমি আপনাকে এই সমস্যা থেকে বেরোনোর রাস্তা আমি আপনাকে বাতলে দেবো। এবং মহালয়ার অমাবস্যাকে যদি কাজে লাগাতে পারেন, আমি 100 নয় 1000% গ্যারান্টি দিচ্ছি আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে। কিন্তু তার আগে বলি, আপনাকে কিন্তু কাজটা এখনই করতে হবে, কারণ এখন থেকেই আপনাকে ইনিশিয়েটিভ নিতে হবে যদি আপনি সিরিয়াস হন। কারণ এই কৌশী অমাবস্যায় প্রচুর মানুষকে আমায় ফিরিয়ে দিতে হয়েছে লিটারেলি, কারণ শেষ মুহূর্তে কাজ আর নেওয়া সম্ভব হচ্ছিল না। অনেকে আমার ওপর রাগ করেছেন, রুষ্ট হয়েছেন, অনেক রকম কটু কথা আমাকে শুনতে হয়েছে, কিন্তু কিছু করার নেই, কারণ আমি সেই কাজ হাতে নিই যে কাজের ওপর আমার কনফিডেন্স আছে, যে কাজে আমি সাকসেস দেবো। আর একবার যে কাজে আমি হাত দেবো সে কাজে সাকসেস হবে, সেটাও 1000% গ্যারান্টি। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে বলছি, যদি আপনি সত্যি সিরিয়াস হন তাহলে এখন থেকেই আপনি কিন্তু যোগাযোগ করতে পারেন, কারণ শেষ মুহূর্তে আর কিন্তু কাজ করা যাবে না। আর যারা জীবনে prosperity চাইছেন, সাকসেস চাইছেন, আজকে যেখানে রয়েছেন সেখান থেকে নেক্সট লেভেলে যেতে চাইছেন, যেমন আপনি চাকরি করছেন কিন্তু আপনি চাকরিতে সাকসেস প্রমোশন চাইছেন, স্যালারি ইনক্রিমেন্ট চাইছেন কিংবা ভালো অফার পেতে চাইছেন, আপনাদের জন্য, বা আপনি ব্যবসা করছেন, ব্যবসা বাড়াতে চাইছেন, অর্থ রোজগার করছেন, অর্থ বাড়াতে চাইছেন, যা কিছু আপনি বাড়াতে চাইছেন, জীবনে prosperity চাইছেন, আপনার জন্য কিন্তু মহালয়ার অমাবস্যা নয়, সেটা কিন্তু দীপান্বিত অমাবস্যা। কিন্তু আপনি চাকরি পাচ্ছেন না, আপনার চাকরির ক্ষেত্রে বাধা আসছে, আপনার বিয়ে হচ্ছে না, বিয়েতে বাধা আসছে, যত কিছু বাধা, আপনাদের জন্য কিন্তু মহালয়ার অমাবস্যা। আশা করি আমি আপনাদের ক্লিয়ার করতে পারলাম। চলুন এবার চলে আসবো আপনাদের ক্ষেত্রে লাকি রং কি হবে। আপনাদের ক্ষেত্রে ডিপ সবুজ রং বা ফ্লোরোসেন্ট গ্রিন আপনার ক্ষেত্রে অত্যন্ত শুভ হবে। এই মাসে আপনার পরিশ্রমের ফল এনে দিতে সাহায্য করবে। আর আপনার মধ্যে যে একটা ডাউট রয়েছে, অস্পষ্ট অবস্থা রয়েছে, সেটাকে কিন্তু ক্লিয়ার করবে। আর এই মাসে আপনার ক্ষেত্রে মহামন্ত্র হচ্ছে ওম ধনুশক্তি ধারায় নমঃ অন্তর্জ্ঞানদায়িনী নমঃ। এই মন্ত্রটা প্রত্যেক দিন সকালবেলা 9 বার করে পাঠ করবেন। তবে মহালয়ের দিন সকাল থেকে বাকি সময়টা প্রত্যেক দিন 28 বার করে পাঠ করবেন। আর এই মাসে আপনার ক্ষেত্রে মহা উপায়, মহালয়ার দিন একটা ছোট্ট পেতলের পাত্রে জল, কিছুটা তামার টুকরো, 7টা তুলসী পাতা রেখে ঘরের পূর্ব দিকে রেখে দিন। এবং 28শে সেপ্টেম্বর একদম প্রথম দিনই লাল কাপড়ে বেঁধে 5টা আখের গুড়, 5টা ছোট বাদাম এবং একটা হলুদ চন্দনের কাঠি মা দুর্গার পায়ে অর্পণ করুন। আর যে জলটা আপনি রেখেছেন সেই জলটা বিজয়া দশমীর দিন দুর্গা বিসর্জনের সাথে সাথে সেটাকেও কিন্তু প্রবাহমান জলে বিসর্জন দিয়ে দেবেন। DhanuRashi নিয়ে আমার এই আলোচনা আপনাদের জন্মরাশি এবং বর্তমানে গ্রহদের গোচর তার উপর কিন্তু নির্ভর করে, কারণ আপনার ব্যক্তিগত জন্মছক সম্পর্কে আমার ধারণা নেই। যদি থাকতো তাহলে এই ভিডিওতে আমি যা আলোচনা করলাম তা আপনার জীবনের সাথে একদম হুবহু নিখুঁতভাবে মিলে যেত। DhanuRashi নিয়ে আমার এই সার্বিক আলোচনা আপনার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং কোন সেক্টর কোন জায়গা আপনার হৃদয়কে ছুঁয়েছে বা আপনি রিলেট করতে পেরেছেন, আপনার জীবনের গল্প মনে হয়েছে, অবশ্যই সেগুলো সমস্ত কিছু কমেন্ট করে জানাবেন। আমি প্রত্যেকটা কমেন্টের কিন্তু আপনাকে উত্তর দেব। এবং সেই সাথে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সেই সব মানুষদের সাথে শেয়ার করুন যাকে আপনি পছন্দ করেন, যাকে আপনি ভালোবাসেন, বা যারা DhanuRashi র কিংবা যাদের পরিবারে DhanuRashi র জাতক জাতিকা রয়েছেন। আর এবারে চলে আসবো আমি আপনাদের জন্য প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি রাহুর কততম দৃষ্টি আপনার নবম স্থানের ওপর পড়েছে। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন, লাকি ড্রয়ের মাধ্যমে আমি 3 জন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের জন্য আমার স্পেশাল উপহার রয়েছে পুজোর মাসে, সেটা অবশ্যই আপনার কাছে পৌঁছে যাবে। তবে আপনি লাকি ড্রয়ের বিজেতা কিনা সেটা কিন্তু জানতে পারবেন আপনি যেখানে কমেন্ট করছেন সেখানের নিচে যদি কমেন্টে যদি জানতে আপনি লাকি ড্রয়ের বিজেতা হন তাহলে নেক্সট স্টেপ কী হবে সেটাও আপনাকে জানিয়ে দেওয়া হবে। আর যদি আপনি আমার চ্যানেলে প্রথমবার আসেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। তবে যেতে যেতে একটা কথা বলি, DhanuRashi আপনি, আপনার ভেতরে যে যোদ্ধা আছে সে কিন্তু কখনো মরে না, সে শুধু মাঝে মাঝে চুপ করে যায়, ক্লান্ত হয়, আবার জেগে ওঠে। আর এই সেপ্টেম্বর মাস, আবার বলছি, সেই জেগে ওঠার মাস। আপনি ফিরবেন নিজের বিশ্বাসে, নিজের ছন্দে, আর মা দুর্গা সেই পথে আপনার আলো হয়ে থাকবে। কিন্তু আপনি প্রস্তুত তো এবার নিজেকে ফিরে পাওয়ার জন্য? সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং পুজো অত্যন্ত আনন্দে কাটান এবং সুস্থ থাকুন সবাই মিলে। আর সেই সাথে Astronama Achariya Debdutta এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান দেখতে থাকুন। নমস্কার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম দুং দুর্গায় নমঃ।